আসসালামু আলাইকুম দর্শক, আজকে দুপুরে রান্না বান্না চলে আসলাম। তো আজকে দুপুরে গ্রামের বাড়িতে রান্না চলতেছে। এখন সব কিছু আয়োজন করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে রান্না শুরু করব। তো আজকে হাঁসের মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। এই যে দেখেন কত বড় পাতিলের মধ্যে রান্না করতেছি। আমরা মানুষ অনেক বেশি মানুষ, এই জন্য রান্না বান্নাও বেশি হচ্ছে। দেশের বাড়িতে ঠান্ডা একটু বেশি, শহরে তো ঠান্ডাটা তো বোঝা যায় না। এই মরিচটি জাল নেই গো, বেশি জাল। হাঁসের মাংস একটু জাল জাল না হইলে ভালো লাগে না। সব মশলা দিয়ে মাখাইয়ে মাংসটা ভালো করে কষাই নিব। কষাইয়ে তারপরে আমি এটার মধ্যে আলু দিব, বেশি করে আলু কেটে নিয়েছি। আলু দিয়ে হাঁসের মাংস রান্না করব। শীতকালে হাঁসের মাংসটা খেতে অনেক মজা ঠান্ডার মধ্যে। এই লাম নাসির না কই? এখানে আলু অনেক বেশি, মাংস বেশি, এই জন্য মশলাটা একটু বেশি বেশি করে দিতেছি। আজকে বাটা মশলা দিয়ে রান্না করব সবকিছু। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেকে আমার গ্রামের ভিডিওগুলো পছন্দ করেন, এই জন্য গ্রামের বাড়িতে এসে বেশি বেশি ভিডিও করার চেষ্টা করি। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন সব বাটা দিয়েছি। এখন ভালো করে মেখে তারপরে মাংসটা বসিয়ে দেব। এখন রান্না করব আমার হাজবেন্ডের জন্য হাতে মাখিয়ে মাছ। এটা না হলে তো ওনার হয়ই না, তাই এই জন্য এটাকে মেখে এখন রান্না করব। সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ মরিচ লবণ তেল, আস্তে আস্তে কিছু রসুন দিয়েছি। উনি আবার আস্তে রসুনটা খুব পছন্দ করে, তো এই জন্য আর কেটে দিই নাই, আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপর বসিয়ে দেবো। এখন এটা কিছুক্ষণ মেখে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে চুলা খালি হলে বসাবো। অন্ধকারে কিচ্ছু দেখা যায় না, ডাল আর ধুমা, এরকম ধুমা ডাল দিয়ে।
বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ আনছি আনছি,
মা মুডে না উঠতে ছেলে বড়
কুমড়ার শাক, বিভিন্ন রকমের শাক দিয়ে।
এ কষালেন।
হাতের ব্যাগেই। দর্শক আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।